Oasis Scholarship দু হাজার তেইশ চব্বিশে তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ স্ট্যাটাস আমরা শেয়ার করতে চলেছি, যে স্ট্যাটাসগুলো তোমরা অনেকে কমেন্ট করে জানতে চলেছ, দাদা এই স্ট্যাটাসগুলোর মানে কি, সেই বিষয়গুলো তোমার সামনে আজকে তুলে ধরবো। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ payment file generator for central share, এটার মানে কি, আর হচ্ছে পেমেন্ট ফাইল জেনারেটেড, তারপরে পেমেন্ট আন্ডার প্রসেস, এই যে তিনটে তোমাদের স্ট্যাটাসে শো করছে, এই তিনটে স্ট্যাটাস সম্পূর্ণ তোমাদেরকে ইন ডিটেলসে শেয়ার করতে চলেছি। তাই কাজেই বলবো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো Oasis Scholarship related video সবার আগে পাওয়ার জন্য। চলো মূল ভিডিওতে শুরু করা যাক। প্রথমে তোমার সামনে শেয়ার করছি payment file generated for central share. এইটার মানে কি, মানে তোমাদের যে পেমেন্ট করে দিয়েছে সেন্ট্রাল থেকে, ঠিক আছে, পেমেন্ট ফাইল সেন্ট্রাল সেন্ট্রাল থেকে তোমাদের যে চল্লিশ পার্সেন্ট এবং ষাট পার্সেন্ট দুটো উভয় মিলে টাকা দেওয়া হয়, ঠিক আছে, এবং পেমেন্ট ফাইল সেন্ট্রাল শেয়ার এবং স্টেট শেয়ার, ঠিক আছে। সেন্ট্রাল মানে তোমরা বুঝতে পারছো যে তোমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার এই দুটো মিলে উভয় টাকাটা দেওয়া হয়, মানে তোমাদের সেন্ট্রাল থেকে, মানে তোমাদের রাজ্য সরকার সেই টাকাটা যদি পেমেন্ট ছাড়ে তাহলে তোমাদের এমনি সেন্ট্রাল শেয়ার লেখা থাকবে এবং স্টেট শেয়ার থাকলে মানে অন্য মানে তোমাদের কেন্দ্রের থেকে যেটা দেয়, ঠিক আছে, সেখান থেকে কিন্তু টাকাটা যদি দুটো একসাথে দেখায় তাহলে সেন্ট্রাল এবং স্টেট মানে ষাট পার্সেন্ট এবং চল্লিশ পার্সেন্ট দুটোই টাকা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, এটার মানে। আর পেমেন্ট ফাইল জেনারেট মানে তোমার পেমেন্ট সম্পূর্ণ সব কিছু তোমার ডকুমেন্টস ঠিকঠাক আছে এবং পেমেন্ট ফাইল জেনারেটর মানে তুমি খুব টাকা ইয়ার পরের ধাপে তোমার যদি ফান্ড অ্যাভেলেবেল হয় পরের ধাপে কিন্তু টাকা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর একটা স্ট্যাটাস হচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস, মানে তোমাদেরকে সম্পূর্ণ সব কিছু তোমার ঠিকঠাক রয়েছে, খালি তোমার টাকা পাওয়ার অপেক্ষা রয়েছে, ঠিক আছে, মানে পেমেন্ট ফাইল আন্ডার প্রসেস মানে তোমাদেরকে জাস্ট সাত থেকে আট দিন অপেক্ষা করতে বলেছে, তার মধ্যে থেকে কিন্তু তোমরা কিন্তু টাকাটা পেয়ে যাবে, ঠিক আছে। এর বাইরে কিন্তু তোমরা যেতে হবে না বা তোমাদেরকে অপেক্ষা করতে হবে না, মানে তোমরা বুঝতে পারছো তোমাদের সাত থেকে আট দিন দেরি হয় তার মধ্যে থেকে টাকা পেয়ে যাবে যদি পেমেন্ট ফাইল আন্ডার প্রসেস দেখায় এবং পেমেন্ট ফাইল জেনারেট দেখায়। এই দুটো স্ট্যাটাস যদি তোমাদের শো করে তোমাদের স্ট্যাটাসে, তাহলে কিন্তু তোমরা কিন্তু সাত থেকে আট দিনের মধ্যে টাকা পেয়ে যাবে, তার কিন্তু বেশি দেরি হবে না, ঠিক আছে। এইগুলো হচ্ছে স্ট্যাটাসগুলোর মূল উদ্দেশ্য, বা তোমরা বুঝতে পেরেছো বা তোমাদেরকে আমি বোঝাতে পারলাম, ঠিক আছে। এইগুলো মানে যদি দেখার পরে তুমি সাত থেকে আট দিনের মধ্যে কিন্তু টাকা পেয়ে যাবে, ঠিক আছে। এই ছিল একটি ছোট্ট একটি ইম্পর্টেন্ট ভিডিও তোমার সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে Oasis Scholarship related video সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে।